Hello guys, welcome to our another new vlog. তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি একটু, আর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি। আমাদের ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই করো। আর আমাদের চ্যানেলে তাদেরকে স্বাগতম, আর সবাইকেই স্বাগতম। কি করছো মা?
রান্না করছি, তোদের টিফিন বানাচ্ছি,
কি বানাচ্ছ টিফিন?
ঝাল সুজি।
ঝাল সুজি বানাচ্ছ? আজকে একটু জল জল টাইপের হয়ে গেলে না শুকিয়ে যাবে এটা?
এক্ষুনি টেনে নেবে এটা।
ওয়াও,
রান্না করতে জানিস না, জল জল হয়ে যায়। আমার মুখটা জল জল লেগেছে, সেটা বল, আমার মুখ জল জল লেগেছে।
বাপরে, তুমি কত ঘেমে গেছো কত। হ্যাঁ হ্যাঁ,
কি গরম দিয়েছে বলতো।
প্রচন্ড পরিমাণে ঘেমে গেছো। খুব সুন্দর স্মেল ছাড়ছে একটা ঝাল সুজির। আজকে তো পেঁয়াজের রস করতে হবে, চুলে দেবো।
পেঁয়াজ নেই,
হ্যাঁ আচ্ছা, কিপটামো শুরু হয়ে গেল।
পেঁয়াজ নেই, পেঁয়াজ কিনে নিয়ে আসবা, পেঁয়াজের অনেক দাম।
হুম, একটা পেঁয়াজ ঘষে রসটা মাথাতে দিতে হবে, অনেকদিন পেঁয়াজের রস দিইনি।
একটা পেঁয়াজে জানিস আমার একদিনের রান্না হয়ে যাবে,
তাই তোমার কিপটামো তুমি বন্ধ করো তো, বউ কিপটে তুমি, এত কিপটে, বাপরে বাপ।
আমার একদিনের একটা তরকারি হয়ে যাবে।
না আমি এখন খাবো ইয়ে না না না, আমি একটুখানি আজকে শ্যাম্পু করবো, তার আগে পেঁয়াজের রস লাগিয়ে তার তেল লাগিয়ে তারপরে শ্যাম্পু করবো।
আমি দিতে পারবো না পেঁয়াজ, পেঁয়াজ কিনে নিয়ে আসবা, পেঁয়াজের অনেক দাম। একটা পেঁয়াজের দাম কত বল?
জানি না আমি, এক টাকা পাঁচ টাকা তাহলে
এক টাকা, পাঁচ টাকা, হ্যাঁ হতে পারে, হ্যাঁ পাঁচ টাকাই হবে। একটা শ্যাম্পুর পাতা কত?
ঠিক আছে, পাঁচ টাকা যদি হয়। তুমি তো আর বললাম না, থাক, জানি না।
শ্যাম্পুর পাতা কত? পাঁচ টাকা, দশ টাকা।
হুম, তুমি তো আবার এক টাকাটা ইউজ করো না, ক্লিনিক প্লাস,
কি ওই জন্যই তো আমি বলছি হিসাব করছি।
তুমি শ্যাম্পুর পাতা।
চুল আর রাখতে হবে না, বয়কাট করে দেখা যায়। চুল রাখতে হবে না, অনেক খরচা,
বা বাবা বাবা, ছোট থেকে তো ন্যাড়া করেই রেখেছো, বড় হয়ে একটু চুল রাখছি।
চুল মেনটেন করা অনেক খরচা।
ছোট থেকে ওই জন্য চুলগুলোকে ন্যাড়া করে রেখে দিতে না।
যে পয়সাওয়ালাদের মাথায় চুল থাকে, গরিব মানুষের মাথায় চুল থাকে না, রাখতে পারে না, অনেক খরচা।
আহা হা, আমার খুব ভালো লাগে জাল ঝাল সুজি খেতে।
তো কি ভালো লাগে আর কি ভালো লাগে না বলো? কোনটা ভালো লাগে না?
এদিকে ভাত হচ্ছে, ওদিকে ডিম সেদ্ধ দিয়ে হয়ে গেছে।
আর একটা বললো না তোকে ভেন্ডিটা।
কি ওই তো ভেন্ডিও তো। বাবারে কি গরম দিয়েছে, প্রচন্ড গরম দিয়েছে।
একটু ঘামটা মুছে দে।
আমি আর কি ঘাম মোছাবো, আমার নিজের ঘামটাই বোঝানোর জায়গা নেই। তুমি আমাকে পেঁয়াজ দেবে না বলছো, তাহলে আর আমি কি করবো? আমাকে পেঁয়াজটা দাও, আমি পেঁয়াজটা দিয়ে ইয়ে করবো।
মায়ের হাতে রান্না খেতে পারো, ওইদিকে তুমি একটু ঘাম মুছে দেবে না।
দেখো গাইস, বলছি একটু পেঁয়াজ দিতে, পেঁয়াজ ঘষে দিতে, বা আমি নিজেই ঘষে নেবো, সেটাও সহ্য হচ্ছে না, সেটাও করে দেবো না বলছে।
সহ্য হওয়ার কোনো ব্যাপার নাই, অনেক দাম।
অনেক দাম না, আমি আজকে পেঁয়াজ লাগাবোই।
তোমার দুটো করবে না, দুটো করে পিস করবে না তিনটে?
তিনটে, যেটা ছোট সেটা দুটো হবে, আর যেটা বড় সেটা তিনটা।
লোটে
অনেকদিন পর পেলাম।
এখনো খাওনি
আট মাস বাদে লোটে ফেলে।
তো? এই সবজিগুলো মা ধুয়ে নিচ্ছে এখন। এর কি ডাঁটা, পেঁয়াজ কলি, ও বিনস,
কোনটা?
এই যে এটা, এই যে এই যে এগুলো বিনস।
তোকে এই দেশে থাকতে হবে না, তুই সবজি চিনিস না, তোকে এই দেশেই থাকতে হবে না। এটা বিনস, এটা এটা বন্ধুরা আপনারা জেনে রাখুন, এটা বিনস।
হ্যাঁ দেখেছি,
আপনারা বলবেন তো কমেন্টে এটা কি।
বরবটি, বরবটি,
তোকে এই দেশে থাকতে হবে না, দেশ ছেড়ে পালা।
এটা হলো বরবটি। না আমি নামটা মনে পড়ছিল না, আমি জানি।
পাতালের মানুষ পাতালে যাবে
আচ্ছা কচু নিয়ে এসছে, গাছি কচু,
না। এটা কচু না, এটা আলু, এটা আলু, এটা।
নিজে কাজ করছিস কাজ কর, আমার পায়ে লাগছে কেন? বেশি বেশি একদম। আবার এই পায়ে লেগে, আবার শুধু পায়ে লাগুক না একবার, পায়ে শুধু লাগুক, দেখ কি করি। দরজা লাগাচ্ছিস কেন?
তোকে পেটানোর জন্য এটা দিয়ে। পুর খাওয়া সকাল থেকে ভালো লাগছে না আমার।
আমারও মেজাজটা খারাপ করে দিয়েছিস তুই।
দশটার সময় ঘুম থেকে উঠে এলি, হুম
কেউ দশটার সময় ঘুম থেকে ওঠেনি, অনেক আগে ঘুম থেকে উঠেছি।
সর পা সরা,
পারবো না বললাম না, আমার পায়ে শুধু লেগে লাগুক একবার, দেখ কি করি।
ইচ্ছা করে পায়ের মধ্যে লাগাতে তখন ঢং করছে।
ভালো রূপ বেরিয়ে যাবে তোমার, এরকম আসল রূপটা চলে আসবে, বেশি বলতে যেও না।
হ্যাঁ, তুই বলতে চাইছিস এটা কি আমার নকল রূপ?
হ্যাঁ
তো তোরও তো এটা নকল রূপ। কখন থেকে একটা আম খাবো, কখন থেকে পাঠিয়েছি একটু নুন আর মরিচের গুঁড়ো মিক্সড করে নিয়ে আসতে এতক্ষণ লাগে?
হ্যাঁ, এই তো মেশাচ্ছি।
একটু তো ঝাল হবে।
আর এর থেকে বেশি লঙ্কা আমি খেতে পারবো না, সে এত ঝাল খায়।
কোথায় এত ঝাল খাই, অল্পই তো।
দেখ কেমন লাল হয়েছে, এই দেখ এই দেখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়েছে হয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে। তুই অল্প খাবি, ঠিক আছে? আমি একটু বেশি বেশি খাবো।
সব সময় তো বাবা অল্পটাই দিস, বেশি বেশি
হ্যাঁ নে বস, নে ধর, এটা পিস পিস করতে হবে তো।
পিস পিস তুই কর। মনটা কষ্ট হলো?
না
ইস, চেটে মেটে দিচ্ছে।
কিসের যেটা আমি আমার আঙ্গুলটা এরকম করেছি, তোর কি তোর কি সমস্যা?
কিরকম করেছিস আঙুলটা?
এরকম
বাহ বাহ বাহ।
তুই তুই আসলে একা একা থাকার পাবলিক,
কেন
কারণ যে মিশে চলতে পারিস না।
কেন?
বন্ধু বান্ধবরা একসঙ্গে যখন এরকম করে কেটে খাবো, আর এই যে হজ্জলকে খেয়ে খাইয়ে দিতে হবে, খেয়ে নিতে হবে, তবেই না বন্ধু।
ইস, ছি ছি ছি।
হুম কেমন
হুম,
একদম পুরোটা ভরাবো।
এই অতটা খেতে বললাম, একটু করে খেতে পারতি না?
ও
এতটা খেয়ে নিল।
হুম, নুন দিয়ে পুরো তেতো হয়ে গেছিলো তখন। এটা
এতটা খেয়ে নিলি তুই আমার, অল্প খেতে পারতি না একটুখানি?
আরো আছে তো নাকি?
একদম তোকে সবসময় বলি এইটুকু করে বাইট নিবি, আর তুই এমন করে বাইট নিয়ে নিস।
হিংসুটে কোথাকার। না না না,
মায়ের জল ভরা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, জল ভরা কমপ্লিট হয়ে গেছে।
এখন তোমাকে ফ্রেশ লাগছে একটু, তাও ঘামছো,
কিছুই করিনি, মুখে জলও দিইনি, কিছুই করিনি।
তাও ঘামছো।
হুম,
এখন কি চা চা বানাবে?
চা খাবি?
হ্যাঁ একটু চা করো।
কই চাটা ফুটলো কোথায়?
ফুটবে, দাঁড়া, সময় দিতে হবে তো।
এ মা, চাটা ফুটলোই না।
সব ফুটবে, তুইও ফুটবি।
এটা কে রে নাইটি পরা? কে ঠা? এটা কে নাইটি পরা? কে নাম কি?
মালতী মাসি।
মালতী মাসি। নাইটি পরা মালতী মাসি। লাল মালতী মাসি পাচ্ছে হাসি, তোকে হাসি পাচ্ছে না? মালতী মাসি দেখলি নিজের নিজের নাম কি সুন্দর দিয়ে দিল, মালতী মাসি।
হ্যাঁ বলো।
গুড। চার্জে দিয়ে ফোন ঘাঁটতে নেই, ব্লাস্ট করে।
যাচ্ছি না তো।
তাহলে কোন ফোন কিয়া থা? এ মালতী মাসি কই রে?
হ্যাঁ
মালতী মাসি, আজকে স্কুলে গিয়ে বমি করেছিস? হ্যাঁ, স্কুলে গিয়ে বমি করেছ?
এই তো ফোন আসছে ফোন।
কেন স্কুলে ভাল লাগে না যেতে? কেন ভালো লাগে না কেন?
বন্ধুগুলো আমাকে সব সময় মারে, ঠেলে ফেলে দেয়,
ঠেলে ফেলে দেয়, বন্ধুগুলো মারে।
আবার ঠেলে ফেলে দেয়।
ও রে বাবরে, চকাই। এইমাত্র না চা খেলি, তারপরে বিস্কিট খেলি, চা বিস্কিটের পরে কেউ আম খায়? হ্যাঁ, এইভাবে কেউ আম খায় রে?
আমি খাই।
উরি বাবরে রে, ও
হুম,
কিরে কোথায় যাচ্ছিস তুই?
বাইরে যাচ্ছি।
কোথায়?
কোথায় আবার কি, বাইরে যাচ্ছি যাচ্ছি যে এখানে দু চোখ যায় সেই
আরে বলে তো যেতে হবে, না বলে গেলে তো জানবো না। হাওয়া দিচ্ছে বাইরে খুব সুন্দর।
আকাশের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছি।
ও, কখন ফিরবি?
রাত্রিবেলা দুটো তিনটে বাজে। কুচু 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 কুচু।
এ বাবা, ওর মুখটাকে কিরকম তেবড়ে দিয়েছে।
এই
এ ছোট বাচ্চা আমাদের।
টাটা।
টাটা। দা দাদা চলে গেল, তুই পড়, পড়ে নে পড়ে নে পড়ে নে। নাইটি পরেছিস কিন্তু গা দিয়ে তো সব একদম গলে যাচ্ছে।
জল খাবো।
জল খাওয়াচ্ছি, তুমি আগে পড়ে নাও, তাড়াতাড়ি করে লিখে নাও।
আমার তুমি।
মা, তুমি এখন এগুলো কি খুলছো টিফিন গাড়ি করে?
এটা বাবার ভোগ।
বাবুর বাগেশ্বরের বাবার ভোগ। আজকে আজকের দিনেই বাবা ভোলেনাথ প্রতিষ্ঠিত হয়েছিল।
কালকে কালকে
কালকে হয়ে গেছে প্রতিষ্ঠা দিবস, আর আজকে ভোগ বিতরণ হচ্ছে পাড়ায়। তাই আমার বাবাও দান করে, আরও অনেক মানুষ আছে যারা দান করে এই দিনে বাবাকে। তো বাবাও বাবাকে বললাম যে একটু খিচুড়ি প্রসাদ, একটু ঠাকুরের ভোগ নিয়ে এসো, তাই বাবা নিয়ে এলো।
টিফিন কারি ভরে একদম দিয়েছে পাড়ার কাকুরা। আর এত সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধ ছাড়ছে, কি সুন্দর একটা স্মেল ছাড়ছে না ভোগটাতে, আর ঠাকুরের ভোগ তো একদম অমৃতই লাগে। এই দেখো তোমাদের দেখাই, খিচুড়ি, তরকারি, বোঁদে, আমরা সবাই ভাগ করে খাবো এখন। এটা কার জন্য?
ঠাকুমা
আ হুম, দারুণ, অসাম। কেমন হয়েছে ভোগটা বললে না তো?
দারুণ হয়েছে। ঠাকুরের ভোগ তো
হুম
যেরকমই রান্না হোক ভালো লাগে খেতে।
হুম
বাড়িতে যত ভালো করেই রান্না করি ভালো লাগে না, সেই স্বাদটা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন খাচ্ছি, আর শাওন ভাই বাবা এসে তখন এদের টাকা দেওয়া হবে। মহাদেবের ভোগ খাচ্ছিস, কেমন লাগছে?
ভালোই তো লাগবে, স্বাভাবিক না?
মানে টেস্ট কেমন হয়েছে সেটা বল।
অসাধারণ। চামচ দিয়ে পুষ হচ্ছে না।
সেই মা চামচ একদম তাই, ভোগ খেতে হয় একদম নিজের হাতে করে, তাই না? হাতে করে মা সুন্দর করে খা।
আচ্ছা, আগে প্রণাম না করার আগে খেয়ে নিয়েছি তো।
তো মহাদেব বুঝে গেছে আর চাপ নেই। সুন্দর করে তো মাখা তো। আসন করে বসে নিচে খেতে হয়, এরকম খাটের ওপরে বসে কেউ ভোগ খায় না রে।
আমাদের বলে দিয়েছে নাকি?
প্রসাদ কিভাবে আসন করে বসে মন দিয়ে ভক্তি ভরে খেতে হয়, তাহলেই তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পেট ভালো থাকবে, মহাদেব আশীর্বাদ করবে, তাই না?
আমাদের বলবে কে পৃথিবী শেষ করে দিচ্ছিস, আবার তোদেরকে আশীর্বাদ।
ঠিক আছে, খা তাহলে, আমি তাহলে আসি, টাটা।
হ্যাঁ, বেরো আমাদের বাড়ি থেকে।
ওকে টাটা। এ তাহলে আজকে গুড নাইট বলে দি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, গুড নাইট বলে দে।
গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ,
জোরে বল, শোনা যাচ্ছে না।
সবাইকে গুড নাইট। আর এখানে ব্লগটা শেষ করতে হচ্ছে, তার কারণ একটু পর আমরা ঘুমাবো, ঘুমের সময় আর ব্লগ করা পসিবল নয়, সেটা জানো। তো আজকে মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারপরে সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ছোট্ট ফ্যামিলিটাকে অনেক বড় করে তোলো, আর সেটাই চাইবো। তো চলো টাটা।
মা টাটা বলে দাও।
শান, তুই তো বড় হচ্ছিস না, তুই তো ছোটটাই আছিস, বাচ্চাটাই তো আছিস।
কেন কেন বাচ্চা দেখাই তো ভালো,
আর তোর মধ্যে তো সবসময় তো বাচ্চা মই দেখি, আমি কোনো সময় দেখি না যে তুই বড় হয়ে গেছিস।
বড় হলে তোমাদের আদর কমে যাবে না? বড় হলে তো আদর কমে যাবে, আর যত ছোট থাকবো তত বেশি আদর পাবো।
ও মা তুমি টাটা বলবে না?
এইটা তো আরো বাচ্চা, এই মেঘাটা, মেঘাটা, মেঘাটা আরো বাচ্চা।
কে? আমি?
ও বুঝো বাচ্চা,
হ্যাঁ, ও কিছু বোঝে না।
আর তুই কি বুঝে বুঝনদার বাচ্চা?
আমরা বুঝদার বাচ্চা, ঠিকঠাক বুঝি।
বাবা।
মা তুমি বাই বলবে না?
বাই বললাম তো, বাই হাই সব বললাম।
ওটা সুন্দর করে টাটা বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও।
কেমন করে টাটা করো? এরকম এরকম করে না এরকম এরকম করে, কোনটা পছন্দ?
যাই হোক, মায়ের মাথা খারাপ হয়ে গেছে। আজকের মতো tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।